Sixty five paisa, twenty rupees.
শরীর খারাপ বলে খাটে বসে আছে, কিন্তু বসে বোনকে পড়াচ্ছে।
এইটার সুবিধা কি জানো? এই দেখো, কিন্তু শুধু এটাকে পাইসাতে কনভার্ট করতে হবে।
টোয়েন্টি না, কনভার্ট করতে হবে না।
হ্যাঁ,
Write the following in the short way.
what is short? ও ওকে, হ্যাঁ, এই যে এই যে রুপিসটা তুলে দেবো, এখানে পয়েন্ট দেবো, আর এখানে পয়সাও তুলে দেবো, এটা দিয়ে দেবো, মানে টোয়েন্টি পয়েন্ট সিক্স ফাইভ।
মানে যেমন
কি কিছু হলো? শুধু রুপিস আর পয়সা লিখলাম না, মাঝখানে একটা পয়েন্ট দিয়ে দিলাম। কত ইজি না?
কি করছিস? ম্যাথস? ম্যাথস।
নেক্সট পারি।
Same same process.
বাপি ভোরবেলা চলে গেছে অফিসে সাড়ে পাঁচটার সময়, টেরও পাইনি এরকম ভাবে চলে গেছে। আর মা যাবে একটু বাদে ডায়ালিসিসে, তাই এখন বসে একটু পড়িয়ে নিচ্ছে বোনকে।
Twelve rupees seven paisa.
এখানে একটুখানি চেঞ্জেস আছে। হ্যাঁ, তো মিঠিকে পড়িয়ে চলে এসেছি রান্না করতে। ডায়ালিসিস নিতে যাব, হ্যাঁ ডায়ালিসিস আছে। তোমরা চোখ মুখ দেখে বুঝতেই পারছো খুব কষ্ট হচ্ছে, হাঁপও লাগছে। তোমাদের দাদা ভোর পাঁচটায় বেরিয়েছে, পাঁচটা কি সাড়ে পাঁচটা আমি ঠিক জানিও না, ডাকেনি। পৌনে ছটার সময় আমি যখন উঠেছিলাম তখন দেখছি ও বেরিয়ে গেছে। কখন বেরিয়েছে জানি না, কাল বলেছিল পাঁচটায় বেরোবে। যাই হোক, মামকে দিয়ে তো সবসময় করানো যায় না, যখন নিরুপায় হই একটু অর্ধেক করাতে তো বাধ্য হই। যতক্ষণ সোজা হয়ে দাঁড়াতে পারি চেষ্টা করি করতে, কিন্তু অনেক কিছু করবো সে ক্ষমতা আমার নেই। বাচ্চারা খেতে পারবে এমন এক ঝোল ভাত করবো আর টিফিন নিয়ে যেতে হবে, তাই একটু নিজের টিফিনও তৈরি করতে হবে। আমি এসে একসাথে মানে ক্যামেরা করব আবার রান্না করবো, এত ক্ষমতা আমার নেই যে ক্যামেরা অন করে কাজ করব। তাই ঝটপট আগে রান্নাটা একটু বসিয়ে নিয়েছি। চলো শেয়ার করি। বাচ্চাদের জন্য পাতলা করে একটু চিকেনের ঝোল, এপাশে ভাতটা বসিয়েছি। আমার জন্য একটা চিকেন সেদ্ধ করে রেখেছি, স্যান্ডউইচ করব। আর রাত্রে রুটির সাথে এই সবজিটা কেটেছি, তরকারিটা করে রেখে যাব। আসার সময় ডায়ালিসিস নিয়ে ফিরে আসার সময় রুটিটা নিয়ে ফিরবো, তাহলে এতটা কষ্ট হবে না। একদিন যেতে না যেতে দেখেছো পরশু ডায়ালিসিস নিয়ে এসেছি না, মাঝখানে কালকের দিনটা গেছে, আজকের মধ্যে দেখো চোখ মুখের অবস্থা।
খুব বেশি শ্বাসকষ্ট শুরু না হলেও মোটামুটি হাঁপানি লাগছে। চলো ঝোলটা হয়ে গেছে, নামিয়ে ফেলে এই তরকারিটা ঝপ করে বসিয়ে দিই। রেডি হয়ে গেছি, রান্না বান্না সেরে আজকে চারটে স্লটে একটু আগেই যেতে হচ্ছে। এখন তো প্রচুর ভিড় হচ্ছে, এত পরিমাণে মানুষের রোগ বেড়েছে জানি না। তো চারটে স্লটে দেরি হয়ে গেলে বেডে উঠতেও দেরি হবে। এখন সবে দুটো বাজে, দেখো চারটে স্লটে ডায়ালিসিস নেবো, এখনই যাচ্ছি। ওদিকে র্যাপিডো এসে গেছে, চলো আগে পৌঁছাই তারপরে কথা বলছি।
মৌসুমি চলে গেছে ডায়ালিসিসে, ওর আজকে বিকেলের স্লটে ডায়ালিসিস চারটে থেকে। আমি আজকে আর্লি ইন the morning অফিসে গেছিলাম, মানে আমার আজকে কাজটা ছিল একটু ভোরবেলা, মানে আমাদের সামনে যে একটা প্রোগ্রাম আসছে সেটার জন্য আজকে প্রচুর পারমিশনের ব্যাপার ছিল, পুলিশ পারমিশন, কর্পোরেশনের পারমিশন, অনেক কিছু। তো সেগুলো তারা আজকে সকালবেলা ভিজিটে ইন্সপেকশন এসেছিলো, তার জন্য আমি আজকে সাতটার মধ্যে অফিসে গেছি নিউ টাউনে। তো দুপুরের মধ্যে আবার চলেও এসেছি। তো এখন মৌসুমি গেছে চারটে সাড়ে চারটে, হ্যাঁ ও সাড়ে চারটে থেকে পৌনে পাঁচটা থেকে শুরু হয়েছে, আপ টু নটা সাড়ে নটা অবধি চলবে। ওই যে চলে এসছে। হুম, ঠান্ডা ফান্ডা লাগছে না নাকি? আমারও লাগছে না, ঘরের মধ্যে ঠান্ডাটা কমই লাগছে, ঘরের বাইরে গেলে আবার কাঁপুনি দিচ্ছি। তো সন্ধেবেলা এখন খাওয়া দাওয়ার পর্ব। মাম পড়তে গেছিলো, আমি জাস্ট ফিরলো, ও আমার হাইটে আসতে পারছে না, তাহলে আমি নিচু হয়ে যাচ্ছি না, ঠিক আছে ভাই। তো মাম ফিরেছে, মাম বললো মাথা যন্ত্রণা করছে, তাই আমি চা খা, বললো চা খাবে না, পায়েস আছে, পায়ে পায়েস আছে, ও মা পায়েস করেছিল, পায়েসটা রয়েছে, বললো পায়েস খাবে।
আমরা দেখছি মুভি,
ছুটু ছুটকুও পায়েস খেয়েছে।
আর একটা মুভি দেখছি
হ্যাঁ আমরা একটা মুভি দেখছি, হাবজি গাবজি।
আমার দেখাচ্ছে, আর আমি একটু একটু করে দিলে ফোন দেখি, অল্প একটু ফোন দেখি।
হুম, হ্যাঁ ওইটা ওই ওই এই মুভিটা বেশ সুন্দর একটা ইয়ে দেখিয়েছে যে মোবাইল এডিক্টেড হলে বাচ্চারা কী হয়, তো সেইটাই আমি শুনুকে দেখাচ্ছিলাম আর কি। তো এখন চলো মামকে একটু খাবারটা দিয়ে নিই, তারপরে আবার ওকে মৌসুমিকে আনতে যেতে হবে আমাকে, কারণ অনেক রাত হয়ে যাবে ন্যাচারালি, রাত্রি শীতের রাত্রি একা একা আসাটাও একটু চাপের। তো সঙ্গে থাকো, দেখাই তারপরে। তো আমরা ফিরছি এখন, তোমাদের তো বললাম মৌসুমিকে আনতে যাব, প্রায় রাত্রি দশটা বাজে, আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আর এই রাত দশটার সময় এখন মানে একা একা গাড়িতে পাওয়াটা খুব সমস্যা, ওই জন্যই রিস্ক না নিয়ে আমি ওকে একা ছাড়লাম না। এখন ফিরছি আমরা।
বাঘা সকাল মানে বাস তো পেলাম না, গাড়িও পাচ্ছি না, তো লাস্টে ওই বাঘাযতীন থেকে অটো অব্দি এলাম, অটো করে এবার রিক্সা করে বাড়ি যাচ্ছি। তো আজকে একটুখানি কম সময় দিয়েছে, যেহেতু ওদের রাত্রিবেলা ওদের ইয়েটা কম বলে, মানে ম্যান পাওয়ার কম বলে সাড়ে তিন ঘন্টা দিয়েছে আজকে, তাই তো? আজকে চার ঘন্টা দেয়নি, যার ফলে জলটা আবার রয়ে গেল। আবার সেই বুধবার, জানি না এর মধ্যে হয়তো ওকে খুবই কন্ট্রোলে থাকতে হবে, এমনিতেও কন্ট্রোলে থাকে, তার মধ্যে আরও কন্ট্রোলে থাকতে হবে, শীতকাল তার মধ্যে দেখা যাক কি হয়। বলবে কিছু?
চলো বাড়ি গিয়ে কথা বলছি। বাড়ি
চলো বাড়ি যাই, মেয়েরা একা রয়েছে, অনেক রাত হয়েছে, গিয়ে খাওয়া দাওয়া করি, দেখি ওরা আমাদের দিকে তাকিয়ে বসে আছে। চল।
মাকে নিয়ে ডায়ালিসিস থেকে ফেরার পরে বাপি কি করছো?
পরোটা
পরোটা। বাপির স্পেশালিটি হচ্ছে তিন কোনা পরোটা, তাই তো?
জানি না করতে পারবো কিনা আজকে।
আমাদের বাপের তিন কোনা পরোটা আমাদের ফেভারিট।
এতদিন ধরে করছো ঢং আবার।
মা অতটা ভালো পারে না, সেটা বাপি।
ওই যে মা, মা কি করছে? প্রাণায়াম। শ্বাসকষ্ট হচ্ছে এখন মাঝে মধ্যেই, তাই প্রাণায়াম করছে। মিঠির এখন সাজুগুজু চলছে।
পরোটা মেলা চলছে। শেখছো ওটা?
হুম
এটা শেখছো?
হুম না শিখে নিলে হয় না।
আচ্ছা, ডো মানে ডো করেছিল সেগুলোকে কাট কাট করে রেখেছে। আপনি টেকনিক দেখেছো? সুন্দর তিনকোনা পরোটা। মা গোলটা সুন্দর খেতে করে, আর আপনি এটা তিন কোনাটা
শুধু গোলটা করলে আমার গোল আর হয় না, তিন কোনাই
ভারতের পেয়েছে, কিন্তু খেতে ভালো হয়। শেপ যাই হোক খেতে ভালো হয়। কি করলো বাপি? ফোল্ড করলো কেন আমার লুচিটা, সরি পরোটা।
লুচি না
সুন্দর লাগলো। করে করে আরেকটা করে দেখো, দেখাবো। এটা হচ্ছে, এইটা হয়েছে খালি। আরেকটা করছি আমি, দেখাবো এবার কি করে করছে। হয়তো এইভাবেই করে, আমি জানি না, এইভাবেই হয়তো করে, আমি জানি না। সুন্দর গোল করেছে, আর বলছে গোল করতে পারে না।
হুম
সুন্দর গোল করেছে আপনি, কিন্তু লুচিটাও টেস্টি হয়। গোল করেছে, বলছে গোল করতে পারে না।
এই দেখো দেখো কি সুন্দর ফুল করছে, কি সুন্দর। যখন মা বেশি অসুস্থ হয়ে পড়ে তখন সকালবেলা বাপি চটপট করে এইভাবে বানিয়ে দেয় আমাদের পরোটা। মানে মা অসুস্থ না হলেও বানায়, আমার খুব ভালো লাগে খেতে। এটা কি তুমি ময়দার করছো না আটা ময়দা দুটোর মিক্স চপ?
মিক্স। শুধু ময়দার করলে না একটু গ্যাস হয়,
ও
আটা ময়দা মিশিয়ে করছি।
পরে দীপ ভাই ভিডিও করে গেছে, আমার একটু ইচ্ছা করলে একটু ভিডিও করি। আমার ভিডিও করতে খুব ভালো লাগে। আমার এমনি তোমরা সব দেখো মায়ের ভিডিওতে, যখনই মা ভিডিও করে, বাপি ভিডিও করে, দীপ ভাই ভিডিও করে, টুক করে চলে আসে। আর নিজেও নিজেও কখনো করি ভিডিও, আমার খুব ভালো লাগে ভিডিও। তোমাদের দেখালাম না ঠিক। এই যে মায়ের প্রাণায়াম করে মা বসে আছে, আমার প্রাণায়াম করছিল বলে এদিকে সিরিয়াল পজ করা, এই যে বসে আছে। কি করছো? হ্যাঁ
ঠান্ডা লাগছে না?
না।
শুভ সকাল বন্ধুরা। কাল রাত্রে আর ভিডিওটা শেষ করতে পারিনি, তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। শরীরটা এতটাই খারাপ লাগছিল যে ক্ষমতা ছিল না ভিডিওটা এন্ড করব। সকালবেলা বলা ভুল বলা হবে, কারণ এখন নটা বেজে গেছে, বুঝতেই পারছো বেশ রোদ উঠে গেছে। আর ঘুম থেকে উঠে চা খেয়ে এসে বারান্দায় দাঁড়ালাম। তা ভাবলাম তোমরা অনেক দিন থেকেই বলছো তোমার বাগান দেখাও না, তা আজকে সকালটা শুরু করলাম এই জন্য বারান্দার পিটুনিয়া ফুল দিয়ে। পিটুনিয়াটা খুব সুন্দর ফুটেছে, প্রচুর ফুটেছে। তা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা হয় না, চলো একটু শেয়ার করে। তাই ঘুম থেকে উঠে কালকে ভিডিওটা এন্ড করিনি, আজকে এন্ড করি। রাত্রেবেলা কালকে জেনারেলি ডায়ালিসিস নিয়ে এলে খুব ভালো ঘুমায়, কালকে কপালে সেটাও ছিল না। রাত্রে এত প্রেশার হাই হয়ে যাচ্ছিলো, গা হাত পা জ্বালাপোড়া করছিলাম। ভোর চারটের সময় উঠে প্রেশার দেখছি, তখন একশো পঁচানব্বই বাই একশো আঠাশ। ওই সময় রাত্রেবেলা একটু বিস্কিট টিস্কিট খেলাম, খেয়ে ওষুধ খেলাম, গামছা ভিজিয়ে মাথা ঘাড় ওই সময় ঠান্ডা করলাম, প্রাণায়াম করলাম, এসব করে পৌনে পাঁচটার সময় আবার ঘুমালাম। সেই জন্য উঠতে দেরি হয়ে গেছে। বেলায় উঠে এবার মাম পড়তে যাবে, মামকে দেবো ব্রেকফাস্ট, মিঠি নাচের স্কুলে যাবে, সংসারের টুকটাক কাজ আছে। তা ভাবলাম চলো ভিডিওটা এন্ড করি, এখানের পরের থেকে আমি কালকের ভিডিওটা আবার শুরু করব।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আমি জানি সেভাবে তোমাদেরকে ভালো করে ব্লগ দিতে পারছি না, আশা করি তোমরা আমার বন্ধু, তোমরা সবাই বুঝতে পারছো কেন আমি খুব ভালোভাবে ব্লগ দিতে পারছি না। তবে শরীর সুস্থ হলে নিশ্চয়ই তোমাদের আবার পুরনো ভালোভাবে ব্লগ দেবো। তো আজকে ভিডিওটা চলো এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন বন্ধুরা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।